আরে ভাই, এ কথা তো কেউ বলেন না। সুট-টাই পরলে জঙ্গি লাগছে, মুখে সুন্নতি দাড়ি জঙ্গি লোক নয়। এটা হলো মুসলিম পরিচয়ের মুখচ্ছবি। তাহলে রাসূলের উম্মত হয়ে তার মতো পোশাক পরতে লজ্জা লাগে কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বে আমরা আলেম সমাজ নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম। আজ আলোচনা করব ইসলামের দাড়ি, টুপি, জুব্বা, পাঞ্জাবির গুরুত্ব নিয়ে। অনেকে দেখবেন বলে, Allah তো অন্তরের খবর জানেন, বাহ্যিক পোশাকের কি দরকার? তাদের কাছে প্রশ্ন রাখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কেবলমাত্র অন্তরের পবিত্রতা নিয়ে সন্তুষ্ট ছিলেন, নাকি বাহ্যিক পোশাকেও তিনি সুন্নাহ চালু করেছিলেন? আসুন, দাড়ি যে ইসলামের ভিত্তি, হাদিসের আলোকে তার প্রমাণ দিচ্ছি। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে নবীজি বলেন, তোমরা গোঁফ ছেঁটে দাও এবং দাড়ি বড় করো, মুশরিকদের বিরোধিতা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ঘন দাড়িওয়ালা ছিলেন। সাহাবাগণ দাড়িকে সম্মান করতেন। মুখে সুন্নতি দাড়ি জঙ্গি লোক নয়। এটা হলো মুসলিম পরিচয়ের মুখচ্ছবি। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এক তরুণকে দেখে বললেন, তুমি দাড়ি কাটো কেন? সে বলল, দিল তো ঠিক আছে, বাহিরে চেহারায় কি আসে যায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, Allah তোমার চেহারায় তাকিয়ে দেখেন, তুমি রাসূলের চেহারা নকল করতে চাও না? ভাই, সাহাবারা জানতেন যে ব্যক্তি বাহ্যিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করে না, তার ভিতরেও সমস্যা আছে। এই যুগে কথিত শিক্ষিত সমাজ বলে, ইসলাম তো আত্মিক বিষয়, বাহ্যিকতা দরকার নাই। তাহলে প্রশ্ন করি, তোমরা যখন অফিসে ঢোকো তখন তো ড্রেস কোড মানো, বিয়ে বা জন্মদিনে সুন্দর করে সাজো, তাহলে রাসূলের উম্মত হয়ে তার মতো পোশাক পরতে লজ্জা লাগে কেন? ইসলামের বাহ্যিকতা আসলে ইমানের প্রকাশ। ইমান ভিতরে থাকলেও তার চিহ্ন বাইরে না থাকলে সেটা তো সন্দেহজনক। এবার আসুন দাড়ি নিয়ে চার মাযহাবের মত কি। চার মাযহাবের ইমাম বলেছেন, দাড়ি রাখা ফরজ বা ওয়াজিব, ছাঁটা হারাম। হানাফি মাযহাবের মতে দাড়ি এক মুষ্টির কম করা মাকরুহ তাহরিমি গুনাহ। শাফেঈ, মালিকি, হাম্বলি মাযহাবের মতে দাড়ি কাটা হারাম গুনাহ। সুন্নতি দাড়ি রাখা এটা কোনো কালচার না, বরং এটা শরীয়তের হুকুম। এখানে কোনো যুক্তিতর্ক চলবে না। দাড়ির পরে এবার আসুন টুপির বিষয়ে ইসলাম কি বলে। না না, আমার মন গড়া কথা না, হাদিসের আলোকে দলিল সহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ঢেকে নামাজ পড়তেন। নবীজির সাহাবী, তাবেই, তাবে তাবেই সবাই মাথা ঢেকে সালাত আদায় করতেন। হানাফি মাযহাবে নামাজে মাথা ঢেকে পড়া মুস্তাহাব। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাথা ঢেকে নামাজ পড়া নবীজির অভ্যাস ছিল। আরে ভাই, এ কথা তো কেউ বলেন না। সুট-টাই পরলে জঙ্গি লাগছে, অথচ টুপি পরলেই প্রশ্ন আসে, এটা কোথায় লেখা, এটা কিসের সংকেত? দাড়ি টুপির পর এবার আসেন জুব্বা, টুপি, পাঞ্জাবি ইসলামী পোশাকের গুরুত্ব। তার আগে islam প্রচারের স্বার্থে আমাদের ফেসবুক পেজ ও YouTube channel Bangladesh life of Muslims like O subscribe করে রাখবেন। হ্যাঁ, জুব্বা, পাঞ্জাবি ও ইসলামী পোশাকের গুরুত্ব অনেক। নবীজি দীর্ঘ পোশাক পরতেন, নাভি থেকে পায়ের গোড়ালি পর্যন্ত। আজ যারা বলেন জুব্বা আরব কালচার, তারা কি জানে নাকি না জানার ভান ধরে? বাঙালি আলেমরাও শত শত বছর ধরে জুব্বা পরেন। ইমাম গাজ্জালি, ইমাম শাফি সবাই লম্বা জামা পরতেন। তাহলে এখন প্রশ্ন, যারা জুব্বাকে বলে বিষাক্ত, যারা বলে ইসলামী পোশাকের দরকার নেই, তারা আসলে কাকে অপমান করছে? মনে রাখবেন, ইসলামী পোশাক মূলত তিনটি জিনিস বহন করে: আলাদা পরিচয়, চরিত্রের পরিচয় ও সমাজে দ্বীনের প্রতিনিধিত্ব। ঠিক যেমন একজন পুলিশ, একজন ডাক্তার বা পাইলট পোশাক দিয়ে পরিচিতি হন, একজন মুসলমানের পোশাকও তার দ্বীনের প্রতিনিধিত্ব বহন করে। তাই সবার কাছে প্রশ্ন, আপনি কি লজ্জা পান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত প্রকাশ করতে? আপনি কি পোশাকে আধুনিক হতে গিয়ে দ্বীনের চিহ্ন মুছে ফেলতে চান? আপনি কি জানেন আপনার দাড়ি, টুপি, পোশাকের মাধ্যমে আপনি একজন সাহাবীর উত্তরসূরি? ভাই, নফসের ধোকায় না পড়ে আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আমরা মুসলমান যদি মুসলমানের চিহ্ন নিজের শরীরেই না রাখি, তাহলে ইসলামের প্রতিনিধিত্ব কে করবে? এ বিষয়ে আলোচনা ধারাবাহিকভাবে চলবে। Bangladesh life of Muslims Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজ লাইক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।